নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাংলাদেশের মুসলমানরা মেডিকেল ভিসায় ভারতে এসে কিভাবে আমাদের রাজ্যের সরকারি হসপিটালগুলোতে সম্পূর্ণ বিনা পয়সায় চিকিৎসা করাচ্ছে। সম্পূর্ণ বিনা পয়সায়। আমাদের রাজ্যের সাধারণ গরিব মানুষ যারা সরকারি হসপিটালের উপরে নির্ভরশীল, তারা হসপিটালে গিয়ে বেড পাচ্ছে না, কিন্তু বাংলাদেশিরা এসে বেড দখল করে নিচ্ছে মেডিকেল ভিসায়। আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা যারা ভিডিওটি দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই বাংলাদেশি মুসলমানরা ভারতে মেডিকেল ভিসায় এসে শুধু যে সরকারি হসপিটালগুলোতে, যেই হসপিটালগুলো আমাদের ট্যাক্সের টাকায় চলে, সেখানে যে শুধু চিকিৎসা করাচ্ছে তাই নয়, তারা আমাদের দেশে এসে, আমাদের রাজ্যে এসে অন্ধ সেজে, পঙ্গু সেজে অভিনয় করে ভিক্ষা করে খাচ্ছে, অর্থ উপার্জন করছে। এই ভিডিও ক্লিপটি দেখুন, তারপরে আমি এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব।
হ্যালো ফ্রেন্ডস, দেখুন এই যে বাংলাদেশ থেকে এই কাকা কাকিমা এসছেন, এনাদের পাসপোর্টগুলো দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে এই কাকিমার পাসপোর্ট। তো এনারা এখানে এসে কাকা কাকিমা ডাক্তার দেখাতে এসছেন, এসে এখানে এসে এনারা ভিক্ষা করছেন। তো আমি আজ 2-3 দিন ওনাদের ফলো করছি। এ দেখুন কাকিমার ফটো, দেখুন দেখাচ্ছি। তো আমি ওনাদের 2-3 দিন ফলো করছি, কখনো অন্ধ সেজে কখনো ভালো সেজে এখানে ভিক্ষা করছে, ইন্ডিয়ায় এসে ডাক্তার দেখাতে এসছে, ঠিক আছে। আর এই যে কাকার ফটোটা, কাকার পাসপোর্টটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কাকার পাসপোর্ট। তো এনারা এখানে ভিক্ষা করছে। আমার বাংলাদেশি ভাইদের কাছে অনুরোধ যে আপনারা যে পাকিস্তান আপনার দেশ না, ভালো আপন ভাবেন, আপনার পাকিস্তানে যে কিন্তু ইনারা ভিক্ষা করছেন না, এখানে ডাক্তার দেখাতে আসেনি পাকিস্তানে, এসছে ইন্ডিয়াতে। তো আপনারা ইন্ডিয়াকে ঘৃণা করেন, ভাই ইন্ডিয়াকে ঘৃণা করবেন না। আজকে এই ভিডিওটা দেখে রাখেন।
আরও একবার ভালো করে দেখুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখুন এই যে বাংলাদেশ থেকে এই কাকা কাকিমা এসছেন, এনাদের পাসপোর্টগুলো দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে এই কাকিমার পাসপোর্ট। তো এনারা এখানে এসে কাকা কাকিমা ডাক্তার দেখাতে এসছেন, এসে এখানে এসে এনারা ভিক্ষা করছেন। তো আমি আজ 2-3 দিন ওনাদের ফলো করছি। এ দেখুন কাকিমার ফটো, দেখুন দেখাচ্ছি। তো আমি ওনাদের 2-3 দিন ফলো করছি, কখনো অন্ধ সেজে কখনো ভালো সেজে এখানে ভিক্ষা করছে, ইন্ডিয়ায় এসে ডাক্তার দেখাতে এসছে, ঠিক আছে। আর এই যে কাকার ফটোটা, কাকার পাসপোর্টটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কাকার পাসপোর্ট। তো এনারা এখানে ভিক্ষা করছে। আমার বাংলাদেশি ভাইদের কাছে অনুরোধ যে আপনারা যে পাকিস্তান আপনার দেশ না, ভালো আপন ভাবেন, আপনার পাকিস্তানে যে কিন্তু ইনারা ভিক্ষা করছেন না, এখানে ডাক্তার দেখাতে আসেনি পাকিস্তানে, এসছে ইন্ডিয়াতে। তো আপনারা ইন্ডিয়াকে ঘৃণা করেন, ভাই ইন্ডিয়াকে ঘৃণা করবেন না। আজকে এই ভিডিওটা দেখে রাখেন।
আজকের এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তার কারণ যারা ভারতকে নিয়ে সমালোচনা করে 24 ঘন্টা, যারা বলে ভারতীয়রা আমরা খোলা আকাশের নিচে নাকি এখনও টয়লেট করি, তারা যাতে এই ভিডিওটা দেখে যে তাদের দেশের জনগণ ভারতে এসে কি করছে। মেডিকেল ভিসায় ভারতে এসে তারা ভারতে অন্ধ সেজে পঙ্গু সেজে ভিক্ষা করে বেড়াচ্ছে, অর্থ উপার্জন করছে ভিক্ষা করে।
এই হচ্ছে বাংলাদেশিদের আসল চরিত্র, এই হচ্ছে বাংলাদেশিদের আসল অকাত। তারা নাকি ভারতে চিকিৎসা করতে আসে টাকা খরচ করে মেডিকেল ভিসায়। এরাই কদিন আগে বড় বড় মুখ করে বলছিল যে আমরা যদি ভারতে চিকিৎসা করতে না যাই টাকা খরচ করে, তাহলে ভারতের ডাক্তাররা না খেয়ে মরবে। এরা ভারতে এই যে চিকিৎসা করতে আসে এইভাবে, আমাদের ভিক্ষা নিয়ে এরা বেঁচে রয়েছে। ভারতে এসছে ভিক্ষা করতে, বাংলাদেশে ভিক্ষাও জোটে না। কত বড় ভিক্ষুক এরা, কত বড় ভিখারির বাচ্চা, কত বড় ফকিন্নির বাচ্চা, একবার চিন্তা করে দেখুন। বাংলাদেশ থেকে মেডিকেল ভিসা করে ভারতে এসে ভিক্ষা করছে অন্ধ সেজে, পঙ্গু সেজে, হাতে নাতে ধরা পড়েছে পাসপোর্ট ভিসা সহ। এই হচ্ছে বাংলাদেশিদের আসল চরিত্র। গোটা বিশ্ব জুড়ে বাংলাদেশি যেখানেই আছে সেখানেই ভিক্ষা করছে। সৌদি আরবে গিয়ে ভিক্ষা করছে, আমেরিকাতে গিয়ে ভিক্ষা করছে, ফ্রান্সে গিয়ে ভিক্ষা করছে, জার্মানিতে গিয়ে ভিক্ষা করছে। বাংলাদেশিরা আমাদের থেকে পণ্য না কিনলে, বাংলাদেশিরা আমাদের দেশে ঘুরতে না আসলে, চিকিৎসা করতে না আসলে আমরা না খেয়ে মরে যাব, আমাদের রাজ্যের ব্যবসায়ীরা না খেয়ে মরে যাবে। এই ধরনের কথাবার্তা কিছুদিন আগে আপনারা সবাই শুনেছেন সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশিদের মুখে। আজকে তাদের মুখে এই ভিডিওটা ছুঁড়ে মারুন যে তোরা ভারতে এসে কি করিস দেখ। আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। 100% খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, 7 দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। ভারত সরকারকে অনুরোধ করব, রাজ্যের প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এদেরকে চিহ্নিত করুন কারা কারা এইভাবে মেডিকেল ভিসা এবং পাসপোর্ট নিয়ে বাংলাদেশের ভারতে এসছে, এসে এইভাবে ভিক্ষা করছে, সরকারি হসপিটালগুলোতে ফ্রিতে ট্রিটমেন্ট করছে। অবশ্যই সরকারের দেখা উচিত এই বিষয়টা। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।